বন্ধুরা কেমন আছো তোমরা ঠান্ডার মধ্যে? তো দেখো আমাকে দেখতে বুঝতে পারছো কি অবস্থা, দেখো কি পরিমাণে ঠান্ডা পড়েছে ভাই, বিশ্বাস করো আমার না হাত পা না জমে গেছে পুরো, কান ফান না পুরো ঠান্ডা একদম পুরো একদম মানে কি বলবো, আমার তো প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। তোমার কেমন ঠান্ডা লাগছে আমি জানি না, আমাকে একদম একদম মানে কমেন্ট করে বলবে যে তোমাদের কোন জায়গায় কতটা পরিমাণে ঠান্ডা তোমরা উপভোগ করছো। তো আমরা বলতে গেলে বেশ ঠান্ডা, আমরা ঠান্ডা উপভোগ করছি কিন্তু, ঠিক আছে। হ্যাঁ প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। আর চলো তোমাদেরকে আমি দেখাবো। দেখো মেয়ে এখন ঘুম থেকে ওঠেনি কিন্তু, ঠিক আছে, ঠান্ডায় ও সব লেপ ফেপ দিয়ে পড়ে রয়েছে খালি গায়ে, ঠিক আছে, ওর ঠান্ডা লাগছে না। তো চলো তোমাকে দেখাবো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাথে থাকো, কমেন্ট করে জানাবে তোমাদের দিকে কেমন ঠান্ডা, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো, ঠিক আছে। এ দেখি কেমন ঠান্ডা লাগছে দেখি, এই তো এই তো দেখি দেখি একটু মুখটা দেখি, একটু বলে দাও বলে দাও বলে দাও। এই দেখো এই দেখো, তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখো কম্বল টম্বল নিয়ে কাঁথা পাতা নিয়ে ঢাকা নিয়ে পড়ে রয়েছে, ঠিক আছে। দেখো এই দেখো বেরোতে যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় কীভাবে স্নান করবো বুঝতে পারছি না, বুঝলে তো। তো স্নান তো করতেই হবে ভাই। ওগুলো নিয়ে আসো, জ্যাকেট নিয়ে। হ্যাঁ যাবো না যাবো না,
এইদিকে
জ্যাকেটটা পরে নাও এবার, দিয়ে আমার কাছে যাবে, ঠিক আছে চলো। চাপ পরিমাণে ঠান্ডা পড়েছে একদম, পুষিয়ে দিচ্ছে।
ও দেখো হেডফোন দাও, কানে যাও,
আমরা এখন কোথায় যাবো আরসি? হ্যাঁ আমরা এখন কলতলায় যাবো। হুম তুমি কি করবে, ব্রাশ করবে? হ্যাঁ ব্রাশ করবে এখন তুমি? কখন? হ্যাঁ এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, কখন?
নাটক করবে না, কিছু হবে না, যাবি না, যে যা ভিডিও করবে করবে,
চলো তুমি ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ নাও।
কিছু যখন হবে তখন সেটা তখন একটু টানাটানি করবি, লজ্জা জানোয়ার।
হ্যাঁ
তুমি স্নান করো দিয়ে আমি ব্রাশ করবো।
আমি স্নান করবো, তারপর তুমি ব্রাশ করবে। তো চলো আমি স্নান করে আসি, ঠিক আছে? ঠান্ডায় খুব ঠান্ডা লাগছে, কী করবো এখন? স্নান করবো কী করে?
দাও।
হ্যাঁ, ঠান্ডায় স্নান করবো কী করে বলো?
আমি স্নান করবো।
হ্যাঁ
ধাপে দাও, ধাপে দাও।
কে?
আমি খেয়ে দেখে
ওইদিকে তাকাও, ওই যে দেখো আমি তাকিয়ে আছি, ওইদিকে তাকাও, ওই যে ওই যে দেখো। কী বলছিলে বলো, বলো কেমন ঠান্ডা লাগছিল তোমায়? লুকিয়ে লুকিয়ে কী বলছিলে? হাই গাইস, হাই গাইস, ওদিকে তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে বলো।
তোমাকে একটা গিট মেরে দেবো, গিট মেরে দেবো।
হুম, আমাকে গিট মেরে দেবে তুমি আমার গলায়? হ্যাঁ, দিয়ে কী হবে?
দিয়ে কিচ্ছু হবে না, না কিচ্ছু না, এমনি শুধু করে দিচ্ছে, এমনি করে দিচ্ছে, এমনি শুধু জানো না।
কিচ্ছু হবে না দিয়ে? হ্যাঁ হ্যাঁ
কত গিট মেরে দেবো।
চলো তো আমি এখন স্নান করতে যাবো, ঠিক আছে? তোমরা দেখলে। আর ততক্ষণ যারা আমার চ্যানেল এখন পর্যন্ত যারা নতুন ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর লাইক করো, কমেন্ট করে বলবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমি ততক্ষণ স্নান করে চলে আসি ঝপঝপ করে, ঠিক আছে?